Greatest show of the earth বলা হয় ফুটবল বিশ্বকাপকে। সেই বিশ্বকাপকে কেন্দ্র করেই আগমন ঘটে ফুটবল তারকাদের। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আর কিন্তু বেশি দিন বাকি নেই। তাহলে চলুন দেখা যাক যে কয়েকজন তরুণ খেলোয়াড় চমক দেখাতে পারেন ছাব্বিশ বিশ্বকাপে। আর্জেন্টিনার গার্নাচো, আর্জেন্টিনার ভবিষ্যতে প্রতিভাবান গার্নাচো। ইতিমধ্যে আর্জেন্টিনা ও ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে জাত চিনিয়েছেন তিনি। ড্রিবলিং এবং বল কন্ট্রোল করা কারিগরি অসাধারণ দক্ষতার জন্য ভবিষ্যতে আর্জেন্টিনার ফরওয়ার্ডে আর্জেন্টিনার ভরসার নাম হতে পারেন এই ফুটবলার। আর্জেন্টিনার দলে খেললেও কিন্তু মেসিকে আইডল মানেন না। প্রত্যেকটি গোলের পরে দেখা যায় রোনাল্ডোর মতো সেলিব্রেশন করতে। জুড বেলিংহাম, ইউরোপের দল ইংল্যান্ডে কি নেই, অভিজ্ঞ ফুটবলারদের সাথে রয়েছে নতুন নতুন তারকা। তাদের মধ্যে এক অন্যতম প্রতিভাবান প্লেয়ার বেলিংহাম। খেলছেন রিয়াল মাদ্রিদের মতো টপ ক্লাবে, যেখানে প্রত্যেকটি ম্যাচেই বেলিংহাম রাখছেন বড় বড় অবদান। পাশাপাশি ইংল্যান্ড জাতীয় দলের নিয়মিত সদস্য বেলিংহাম। বেলিংহাম একজন আক্রমণাত্মক মিডফিল্ডার। এই গোল করার চেয়ে গোল করাতে বেশি অবদান রাখেন বেলিংহাম। বল কন্ট্রোল, ড্রিবলিং সবই রয়েছেন এই তরুণের খেলায়। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ইংল্যান্ডে নতুন করে উপহার দিবেন জুড বেলিংহাম। কিলিয়ান এমবাপ্পে, বয়স মাত্র পঁচিশ বছর, কিন্তু নিজেকে এরই মধ্যে নিয়ে গেছেন কিংবদন্তির কাতারে। দুই হাজার আঠারো সালের ফিফা বিশ্বকাপে ইয়াং প্লেয়ারদের নির্বাচিত হন, তারপরে পিছনে তাকাতে হয়নি তাকে। এমবাপ্পে কতটা ভয়ঙ্কর সেইটা বোঝানোর জন্য বেশি দূর যেতে হবে না। দুই হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপ ফাইনালে আর্জেন্টিনা বনাম ফ্রান্সের হাড্ডাহাড্ডি লড়াই, কখনো আর্জেন্টিনা আবার কখনো গোল করে সমতায় ফেরায় এমবাপ্পে। সেই ম্যাচে আর্জেন্টিনাকে নাপানি চুপানি খেয়েছিলেন এমবাপ্পে। আর্জেন্টিনার টিম যেন ফ্রান্সের একজনের সাথে খেলছে, আর সেই নামটি এমবাপ্পে। আসন্ন ছাব্বিশ বিশ্বকাপে চমক দেখাতে প্রস্তুত এমবাপ্পে। বিশ্ব ফুটবলে একজন বালক, তার নাম লামিন ইয়ামাল। বাংলাদেশ ভারতে মাত্র সতেরো বছর বয়সে বই নিয়ে পড়ে থাকতো, আর সেখানে সতেরো বছর বয়সেই ষোলো মিলিয়ন ইউরো ডলারের সাম্রাজ্য দাঁড় করিয়েছে এই পিচ্চি। একবার ভাবা যায় বাংলা টাকায় কনভার্ট করলে কত আসে। বর্তমানে লামিন ইয়ামালের মার্কেট ভ্যালু একশো আশি মিলিয়ন ইউরো, যেখানে ইয়ামালের অবস্থান তৃতীয়। এমনি এমনি তার দাম এত হয়নি। সাতাশে মার্চ দুই হাজার চব্বিশ ব্রাজিল বনাম স্পেনের সেই ম্যাচে ইয়ামাল খেলেছে পুরো ব্রাজিল টিমের সঙ্গে। ইয়ামালের অসামান্য ড্রিবলিং ক্ষমতার জন্য ধরা হচ্ছে মেসিকেও ছাড়িয়ে যেতে পারেন তিনি। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে নজর থাকবে ইয়ামালের উপরে। ভিনিসিয়াস জুনিয়র বর্তমানে রিয়াল মাদ্রিদের এক ভরসার নাম ভিনি। শুধু মাদ্রিদেই নয়, বরং বর্তমানে ব্রাজিল জাতীয় দলে নেইমারের পরের স্থানটি ভিনির। যদিও জাতীয় দলে এখনও নিজেকে প্রমাণ করতে ব্যর্থ তিনি। বিশ্ব ফুটবলে ভবিষ্যতে সুপারস্টার হিসেবে পরিচিত ভিনি। ইতিমধ্যে ফিফা the best নিজের নামে লিখিয়েছেন ভিনি। ভিনি গোল করার পাশাপাশি গোল তৈরি করার জন্য আতঙ্ক দক্ষ ভিনিসিয়াস। দুই হাজার একুশ ও বাইশ মৌসুমের ফাইনালে গোল করেছেন করেছেন রিয়ালের মতো ক্লাবে আধিপত্য।
দ্রুত গতি, ড্রিবলিং দক্ষতা এবং আক্রমণাত্মক খেলার কৌশলের জন্য বিশ্বের অন্যতম সেরা তরুণ ফুটবলার হয়েছেন ব্রাজিলের কালো মানিক। কে জানে, হয়তো দুই বিশ্বকাপে ভিনির হাত ধরে হতে পারেন ব্রাজিলের হেক্সা জয়। আপনাদের মধ্যে দুই বিশ্বকাপে কোন প্লেয়ার সেরা জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।